आप में से जो लोग नरेंद्र मोदी को अभी भी सपोर्ट करते हैं, उनकी भयंकर तरीके से आंखें खुलने वाली हैं।
ফালতু থেকে ফ নিলাম, জাউরা থেকে বরিকার জ নিলাম, ফালতু থেকে ফ নিলাম, বরিকার জ নিলাম, কই থেকে? জাউরা থেকে। আরেকটা কি লাগবে? ল। ল কই থেকে নিচে জানেন? লুচ্চা থেকে। তার মানে কি দাঁড়াইলো? ফালতু থেকে ফ, জাউরা থেকে জ, লুচ্চা থেকে ল, ফজলু।
আমি আগে কইছিলাম বিএনপি জাতীয় সংসদ নির্বাচনে জেতার চান্স কম, কইছিলাম না? এখন আমি শিওর বিএনপি জিতবে না।
জামাতের একটা কাউন্সিল হয়, সেখানে কেন মারামারি হয় না? চেয়ার ছোড়াছুড়ি হয় না কেন? পদ নিয়ে কেন কখনো কাড়াকাড়ি হয় না? তার কেন টেন্ডারবাজি করতে হয় না? সে কেন নিজের পকেটে টাকা দিয়া রাজনীতি করে? এই জিনিসগুলি আপনাকে প্র্যাকটিস করতে হবে। সেটা যদি প্র্যাকটিস করেন, আপনি আমার অনেক পছন্দের দল, আপনারা ভালো করবেন, আপনারা ক্ষমতায় আসবেন, কোনো সমস্যা নেই। সেটা তো করতে হবে ভাই। আপনার যদি এখন এই পদ পাইতে গেলে যদি নাকি রাকিব সাহেবকে পয়সা দিয়া, রাকিব সাহেবকে নারী দিয়া খুশি করে তারপরে পদ পাইতে হয়, তো সমস্যা। এইভাবে তো আপনি একটা দলকে ভালো জিনিস পাবেন না তো।
শ্রীলঙ্কা, বাংলাদেশ ও নেপালে সরকার পতনের পর এবার নিজেদের জন্য এক বিপদ সংকেত দেখছে ভারতীয় সরকার।
একটা কথাই আছে না, যেমন কুকুর তেমন মুগুর। কুকুরটা মোটা তাজা হইলে মুগুরটাও একটু মোটা তাজা দরকার। কুকুরটা যদি হ্যাংলা পাতলা হয় তাহলে স্বাভাবিক মুগুরটা একটু হ্যাংলা পাতলা হইলে চলে, মানে বাইরে এক কুকুরের সোজা করতে পারলে হইল। তো যেমন কুকুর তেমন মুগুর। এই কথাটা আমি এই জন্য বলতেছি, এই যে বিএনপির নেতা ফজলুর রহমান ফজা পাগলা আপাতত বর্তমানে বরখাস্ত রয়েছে। তো এই ফজা পাগলা শিবিরের একটা ব্যাখ্যা দিছে যে আল আসামসের স, আল বদরের ব, আর হলো রাজাকারের র, এই তিনটা অক্ষর থেকে নির্যাস থেকে চিপিয়ে একটা জিনিস তৈরি হয়েছে, ওই জিনিসটার নাম হলো শিবির। সাধারণ জনগণ ভাই কম না, পোলাপানও ভাই লিজেন্ড হয়ে গেছে, বুঝছেন? তারা আবার দেখেন ফজা পাগলার নাম কত সুন্দরভাবে একটা ব্যাখ্যা দিছে। তারা বলতেছে হইলো ফাউলের ফ, হ্যাঁ ভালো করে বুঝবেন, ফাউলের ফ, জাউরার জ, আর লুচ্চার হলো ল। এই যে ফ জ ল, তিনটা জিনিস একসাথে মিলে যা হয়েছে কি ফজু, ফজলু। হ্যাঁ, এই ফজা পাগলাকে কিন্তু ওর মতো করে ব্যাখ্যা দেওয়া ওরে মনে করেন যে ঠাসছে। তো ঘটনা হলো ভাই দেখেন, আহ ঢেল ছুড়বেন, ঢেলটা আবার নিচের দিকে আসবে, এরকম ঘটনা ঘটছে। তাছাড়াও আজকের ভিডিওর ভিতরে খুবই চমৎকার একটা বিষয় রয়েছে। আমাদের ম্যাডাম বা আমাদের আপা শেখ হাসিনা পাশের দেশে দাদা বাবুদের দেশে পালিয়ে গেছে, এটা আমরা সকলে জানি। অবশেষে তার অবস্থাও কিন্তু ভয়াবহ, কারণ নরেন্দ্র মোদী এখন টেকা কঠিন হয়ে গিয়েছে, তাকেই হয়তো দেশ থেকে বের করে দিবে। সেজন্যই কিন্তু এখন শেখ হাসিনার পরিস্থিতি কেমন হবে বুঝতেই পারছেন। দর্শক শ্রোতা, সবকিছু জানতে চলেছেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটি দেখতে হবে এবং মনোযোগ সহকারে সকল বিশ্লেষকদের বিশ্লেষণগুলো শুনতে হবে, তাহলেই হয়তো আজকের ভিডিওর সবকিছু আপনারা খোলাসাভাবে জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনাগুলো শুনে আসি।
বাবর সাহেবকে হাফ টাইমের পরে নামাইছে, এক বছর যাওয়ার পর মাঠে নামাইলো এবং সঠিক সিদ্ধান্ত নিছে। কি সঠিক সিদ্ধান্ত?
তারেক রহমান সাহেবের নিরাপত্তার দায়িত্ব এখন বাবর সাহেবের উপর, এটা ধরে নিতে পারি। প্রমাণ চাইলে প্রমাণ দিতে পারুম না, তবে বুঝায় বলতে পারুম। দেখেন, বাবর সাহেব একটা টাইমে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, হ্যাঁ প্রতিমন্ত্রী ছিলেন, ফুল মন্ত্রী না, অর্ধেক মন্ত্রী ছিলেন, স্বরাষ্ট্রমন্ত্রী, যার হাতে ওই যে আর্মি, পুলিশ, র্যাব যা আছে, দেশে যে আন্ডারগ্রাউন্ডে ক্রাইম হইতেছে, কে কোথায় কি করতেছে, এখন স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে যেসব ফোন আসে, আমাদের কাছে যেমন ফোন আসে আমাদের আত্মীয় স্বজনের, কে কেমন আছেন না আছেন, কি করতেছেন। যেমন আমার আজকে সকালবেলা একজনে ফোন দিছে, আমার এক ভাইগনা, যে মামা বাবর সাহেব এটা কি চাল দিল, এই ধরনের ফোন আসে। আর স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে কি ধরনের ফোন আসবে? এইখানে একটা খুন হইলো, ওইখানে অমুকে অমুকে নিয়ে ভাইগা গেল, ওই জায়গায় মব জাস্টিস হইতেছে, ওই জায়গায় একটা জাহাজ ডুবে গেছে, এতজন মারা গেছে, ওই করাইল বস্তির মধ্যে চারজন জঙ্গি ধরা পড়লো, টঙ্গী বস্তিতে এইমাত্র আমাদের আর্মি ঘেরাও করছে চারিদিক থেকে, এর মধ্যে সত্তর জন ধরা পড়ছে, এইসব আলাপিত হয়। তার মানে কি বুঝাইতে চাচ্ছি জানেন? বাবর সাহেব যখন স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, মানে প্রতিমন্ত্রী ছিল, তখন তো উনি এগুলো সব জানতো, তাই না? এমন একজন মানুষের হাতে দায়িত্বটা দেওয়াই তো সঠিক দায়িত্ব। এই যে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে দেখা করলো, ওই দেখার মধ্যেও কিন্তু একটা ভিডিও ভাইরাল হয়েছে। হায় হায়, এই ভিডিও যারা দেখবে, বিশেষ করে যারা নকল বিএনপি, যারা বিএনপি কে বিপথে নিয়ে গেছে, তারা জ্বলবে ভাই, জ্বলবে। আর হেড অফিস যখন দেখবে, আয় হায়, স্যার বলতেছে বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা বাবর সাহেবকে নিজের চেয়ার ছাইরা উঠে আসতেছে এবং হাত বাড়ায় স্যার বলছে। দেখেন, আসলে উনি খুব সহজ সরল মানুষ। আর স্যার বলার কারণ, উনি যখন আর্মিতে ছিলেন আর উনি ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী, একটু আগে বললাম না, পুলিশ প্রশাসন, র্যাব, আর্মি সব কিছু এই স্বরাষ্ট্রমন্ত্রীর হাতে, যার জন্য ওনার অধীনেই তো ছিল, ওই জন্যই স্যার বলা। আচ্ছা একবার চিন্তা করেন তো, ওনার জায়গায় যদি যে কোনো একজনের পাঠাইতো, ধরে নেন সালাউদ্দিন আহমেদ সাহেবকে পাঠাইতো, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেব স্যার বলতো কি না? বলতো না, নিশ্চয়ই বলতো না। ওনাকে বলার পিছনে কারণ অতীত, অতীতটাকে মনে রাখছে। ওই যে আমি বলি না, উনি ভালো মানুষ, যারা অতীত মনে রাখে ভাই, তারা সত্যিই ভালো মানুষ। স্যার বইলা উনি কি ছোট হয়েছে? না, এই ইয়াং জেনারেশনের কাছে আরো বড় হয়েছে, বড় হয়েছে। আর যারা ওই যে খুদ ধরার অভ্যাস, তারা তো বলবে হ্যাঁ কোন একটা ব্যাপার আছে, কোন একটা সন্ধি হইতাছে, উনি কেন এত খুশি হইলো ওনারে দেখা। আরেকটা প্রশ্ন চলে আসছে, এখানে সবাই বলা বলি করতেছে, এই বাবর সাহেব যখন জেল থেকে বাইর হয় তখন কিন্তু নেত্রকোনার বাসিন্দারা ওনাকে রিসিভ করছে, অনেক মা দেখছি কান্নাকাটিও করছে, ফুলের মালা দিয়া ওনাকে বরণ করছে। কিন্তু ওইখানে আমরা কি কোনো বড় নেতাকে দেখছি বিএনপির? কেউ ছিল না। বলতে পারবেন আপনারা এরকম কোনো দৃশ্য দেখছেন? না, দেখেন নাই। তারপরে দেখেন এক বছরের মতো সময় পার হয়ে গেল, আমরা কি ওনাকে সামনে দেখছি? দেখি নাই। এর মধ্যে বিএনপির খুব বড় সমাবেশ হয়েছে, আমরা কি ওনাকে ওইখানে দেখছি? দেখি নাই। দেখেন প্রায় প্রতিদিনই সপ্তাহে তিন চারবার তো কথা হয় লন্ডন থেকে অনলাইনে, সব নেতারাই দেখি, কিন্তু আমরা বাবর সাহেবকে দেখি না। যার জন্য বললাম বাবর সাহেবকে রেখে দিয়েছিল রিজার্ভ প্লেয়ার, ওনাকে এখন আনা হয়েছে। এখন কথা হচ্ছে যে আমার ভাইগনা আমারে ফোন দিল, একটু আগে বললাম যে মামা এটা কি চাল দিল, চালের কথা কেন বলছে জানেন? বাবর সাহেব একটা বোমা ফাটাইছে। কি কথাটা ভাই, কঠিন একটা কথা বলছে।
দিল্লিতে এস আলম, হ্যাঁ দিল্লিতে এস আলম যে টাকা পয়সা দিছে, আমরা এতদিন আলোচনা করতেছিলাম, কেউ তার চোখে দেখি নাই, সাড়ে চার হাজার কোটি টাকা। ওই টাকা দিয়া বন্দুক কিনা, এই বন্দুক বন্দুক কিনা, ওইটা এই দেশে অলরেডি পাঠায়া দিছে। হ্যাঁ ভাই, কিছুদিন আগে কাঁচামরিচের বস্তার ভিতরে আর্মস ধরা পড়ছে, এই বর্ডারে আর্মস পাওয়া গেছে কাঁচামরিচের বস্তার ভিতরে। ওই কথাটাই উনি বলছেন। একটু আগেই বললাম না, এই দেশের আন্ডারগ্রাউন্ডে কি হচ্ছে না হচ্ছে সব কিছুর খবর তাদের কাছে থাকে। দেশের যত গোয়েন্দা বিভাগ আছে না, সবাই প্রধানরা সারাক্ষণ কিন্তু ওই স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে যোগাযোগ করতে থাকে, ওনার কানের কাছে বলতেই থাকে এই হয়েছে এই হয়েছে। আর এই বলাটা কিন্তু কোনো আনন্দ উৎসবের খবর দেয় না, সব কিছু কিন্তু বুঝা নেন ওই খুন খারাপি বরবাদির নিউজ, সব ব্যাড নিউজ গুলা কানে আসতে থাকে। আর ওই ব্যাড রাস্তাগুলা স্বরাষ্ট্রমন্ত্রী তো ভালো চিনে, আর উনি চিনে বইলাই বাবর সাহেব ওই দায়িত্বটা পাইছে। ওই ব্যাপারই আলাপ করতে গেছিল নিরাপত্তার ব্যাপারে তারেক রহমান সাহেবের, যে উনি আসলে কিভাবে নিরাপত্তা দেওয়া যায়। আর আর্মসের কথাটা বললো কেন? ওই আর্মসে ঢুকছে এই নিউজটা ওই দুজনের মধ্যে আলাপ হয়েছে, দুই স্বরাষ্ট্রমন্ত্রী সাবেক আর বর্তমান দুজনের মধ্যে আলাপ হয়েছে। ওই আলাপেরই বহিঃপ্রকাশ কিন্তু সাংবাদিকের সামনে বলা যে অবৈধ অস্ত্র ঢুকতেছে ভারত থেকে এস আলমের টাকায়। এখন দেখেন এই ব্যাপারটা আরেকটা দিক আছে, এস আলমের টাকা মানে ভারতের টাকা, দিল্লির টাকা, শেখ হাসিনার টাকা, তার মানে উনি সরাসরি ভারতের বিরুদ্ধে কথা বলল। উনি তো ভারতের বিরুদ্ধে বহুত আগেই কথা বলছে। ওই যে দশ ট্রাক অস্ত্র আসছিল ওই টাইমে তো উনি ক্ষমতায়, উনার আমলই তো এটা হয়েছে। ওই মামলায় তো উনি ষোলো বছর এই জেলে ছিল, ঝুলা যাইতো তো ভাই, অল্পের জন্য বাইচা গেছে, আল্লাহ হায়াত রাখছে। আর এই জেলখানার ভিতরে উনার উঠা বসা হয়েছে কাদের সঙ্গে জানেন? জামাতে ইসলামের সমস্ত নেতার সঙ্গে। অনেক নেতা এখন পৃথিবীতে নাই, বাবর সাহেবের সাথে কিন্তু ওনাদের অনেক আলাপ আলোচনা হয়েছে, যার ফলে দেখেন বাবর সাহেব পুরা বদলে গেছে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দাড়ি টুপি, কথার মধ্যে বোঝা যায় আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ সবকিছু আল্লাহর উপরে ভরসা করে, কথার মধ্যে তো বুঝতে পারেন। কিন্তু এই একই লোক কিন্তু ওই আমলে হায় হায় সানগ্লাস, আর মাথার মতো বলছেন জেল মাখা, আর শার্ট এক শার্ট দুইবার পরতো না তো। হ্যাঁ, ওনার ঘর থেকে শত শত শার্ট পাওয়া গেছে তো। উনি যখন অ্যারেস্ট হয়েছিল খুবই শৌখিন ছিল ভাই, are looking for শত্রু বইলা তো ভাইরাল হয়ে গেছিল। আর ওই দশ ট্রাক আর্মস আনার কারণে উনি এই দেশের ইয়াং জেনারেশনের কাছে হিরো হয়ে গেছে, আর ভারতের কাছে শত্রু হয়ে গেছিল। আর ভারতের কাছে শত্রু হয়েছে বইলাই উনাকে সামনে আনা হয় নাই, ওই রিজার্ভ প্লেয়ার হিসাবে রাইখা দিছে। কারণ উনাকে যদি বাইর কইরা সামনে আনা হয় মাইন্ড করতে পারে, গোসা করতে পারে। কিন্তু বর্তমানে সবাই বুঝা ফেলাইছে, হ্যাঁ এ টু জেড সবাই বুঝা ফেলাইছে, আর যারা বুঝে নাই তারাও বুঝা ফেলাবে। কি বুঝছে? যে ভারতের বিরুদ্ধে কথা বলতে হবে, ভারতের বিরুদ্ধে কথা না বললে আবার ওই যে আওয়ামী লীগ ট্যাগ দিয়ে দিবে, ভারতী ট্যাগ দিয়ে দিবে, ভোট নষ্ট হবে। কখন বুঝলো? এই যে ডাকসুর নির্বাচনে, জাকসুর নির্বাচনে বুঝা ফেলাইছে। ডাকসু আর জাকসু, চাকসু আইতাছে, ওই একই ফলাফল হবে। রাকসু যখন আসবে ওই একই ফলাফল হবে, ফলাফল চেঞ্জ হবে না। কারণ কি জানেন ভাই? দেখেন এরা পাশ কইরাই মহসিন হলের ভিতরে চলে গেছে, ক্যান্টিনে যায় দেখে বাবুর্চি বুঝছেন হাফ প্যান্ট পইরা চুলকাইতাছে আর রানতেছে, মাথার মধ্যে কোনো ক্যাপ ট্যাপ নাই, ওই যে একটা পলিথিনের ক্যাপ থাকে, তেলে পোকা মাছি মশা, আর ডাইলের অবস্থা, ডাইলের মধ্যে ডাইল নাই, আলু ভাজির মধ্যে আলু নাই। এই জন্য পনেরো দিন সময় দিছে, পনেরো দিন যায় নাই, আজকেই ঠিক হয়ে গেছে। সবাই পলিথিনের টুপি মাথায় দিয়ে দিছে আর সবাই ভাইরাল করতেছে, শিবিররা আইসাই টুপি পরাইয়া দিল।
এই টুপি সেই টুপি না, এটা হলো যে চুল যেন ঝইরা না পড়ে খাওয়ার মধ্যে, খাওয়ার পরিবেশ চেঞ্জ হয়ে গেছে দুই দিনে। এর মধ্যে দেখেন মহসিন হলে কি অমানবিক ব্যাপার। এই যে ছাত্ররা তারা ঘুমাইতো কোথায় জানেন ভাই? ফ্লোরের মধ্যে তিনশো ছাত্র ফ্লোরে ঘুমাইতো, চৌকি পর্যন্ত ছিল না। অথচ বিশ্ববিদ্যালয়ের ফান্ডের মধ্যে কোটি কোটি টাকা পড়া রয়েছে। ওরা পাশ করে আইসে ওইখান থেকে টাকা বাইর করে নিয়ে আইছে। টাকা দিয়ে কি করছে? আজকে একশো খাট কিনা দিছে, একশো জন আজকে খাটে শুইতে পারবে। হায় হায়, দেশের ভবিষ্যৎ থাকে মাটিতে শুইয়া, আর যারা টাকা পয়সা লুট করে বিদেশে যায় মৌজ ফুর্তি করতেছে আর ওইখান থেকে আন্দোলন চালাইতেছে। আজকে কি বলছে জানেন? এই যে সামনে দুর্গা পূজার পরেই শেখ হাসিনা দেশে ইন করবে, আর ইন করার ইঙ্গিত দিতেছে। এই জায়গায় মিছিল, ওই জায়গায় মিছিল, মিছিল আর মিছিল, জয় বাংলা জয় বাংলা স্লোগান। আওয়ামী লীগের মিছিল যখন বাইর হইতাছে, বারবার অনেক জায়গা থেকে বাইর হইছে, ওই টাইমে দিল্লি থেকে একটা খবর আসলো যে শেখ হাসিনা বাংলাদেশে ইন করবে। কখন? দুর্গা পূজার পর। কথাটা মনে রাখেন, দুর্গা পূজার পর, আগে না কেন? দুর্গা পূজার পর কেন? তার মানে এই দুর্গাপূজা অনেক বড় ঘটনা ঘটতে পারে, এটা সবাই মাথায় রাখবেন। প্রশাসন আপনারা মাথায় নিয়ে নেন, দেশবাসী আপনারা মাথায় নিয়ে নেন। গত দুর্গাপূজা যেভাবে আপনারা পাহারা দিয়ে রাখছেন সেভাবে পাহারা দিলে হবে না। এর মধ্যে প্রশাসনকেও লাগবে, আর্মি লাগবে, র্যাব লাগবে, পুলিশ লাগবে, কারণ তারা কোনো দুর্ঘটনা ঘটাইতে চাবে এই দুর্গাপূজায়। এই জন্যই বলছে দুর্গাপূজার পর আসবে। মানে দুর্গাপূজার যে ঘটনাটা ঘটবে ওর মধ্যে অনেকেই তাদেরকে সাহায্য করবে এই দেশে ঢুকার জন্য। আর কারা সাহায্য করবে? ওনারা সাহায্য করবে, যাদের কাঁধের মধ্যে বন্দুক আছে তারা সাহায্য করবে। আসেন আপা, আপনার জন্য অপেক্ষা করতেছি, ঢুকাই দিবে। কারণ দেশে তো দুর্গাপূজার সময় বিরাট গন্ডগোল লেগে গেছে, গৃহযুদ্ধ লেগে গেছে, এরকম কিছু হয়ে যাইতে পারে ভাই, পারে বইলাই এই যে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বাবর সাহেব বসছে, ওনারা এইসব আলোচনা করছে। কারণ তারেক রহমান সাহেব তো আসবে, দুর্গাপূজার পর তারেক রহমান সাহেবও আসবে। শেখ হাসিনা আসার আগে তারেক রহমান সাহেব নিশ্চয়ই চলে আসবে, আসা উচিত, তাই না? আইসা তো ঠেকাইতে হবে, এইসব মিছিল টিছিল তো ঠেকাইতে হবে না, ঠেকাইতে পারবে না। কেন ঠেকাইতে পারবে? এখন তো মিছিল বাইর করতেছে ওনাদের সাহায্যে, কাদের? শিবিরের সাহায্যে, জামাতে ইসলামের সাহায্যে। কারণ ওনারা তো বলছে আট মাস আগে হাত মিলায় ফেলাইছে আওয়ামী লীগের সাথে, যার জন্য ছাত্রলীগের ভোটে ডাকসুতে নির্বাচনে জিতছে, জাকসুতেও জিতছে, এবং এই যে চাকসুর নির্বাচনে যাবে কিনা চিন্তা ভাবনা করতেছে, রাকসুর নির্বাচনে হাতছাড়া হয়ে যাবে, কারণ ছাত্রলীগ তো শিবিরের সাথে হাত মিলাইছে। আর এই হাত মিলানোর ইঙ্গিত কে দিছে? নিশ্চয়ই নেত্রী দিছে, শেখ হাসিনা দিছে। তার মানে এই যে বন্ধুত্বটা হইলো, এরাই এখন আওয়ামী লীগকে ফেরত আনবে, এইটাই কিন্তু এখন বর্তমানে বুঝাইবার চেষ্টা করা হচ্ছে।
বাংলাদেশের রাজনীতি নিয়ে একটা বিরাট মাস্টার প্ল্যান চলছে। হ্যাঁ, এটা আমি বলিনি, এটা বিএনপি বলছে। পিআর একটি সুপরিকল্পিত মাস্টার প্ল্যান, রুহুল কবির রিজভী। হ্যাঁ, মাস্টার প্ল্যান চলছে, it's right. কিন্তু সেই মাস্টার প্ল্যানটা কারা করছে দেখেন। হ্যাঁ, পিআর এটা মাস্টার প্ল্যান, ঠিক আছে। এই মাস্টার প্ল্যানের মাধ্যমে বাংলাদেশে যে দুর্বৃত্তায়নের রাজনীতি, পেশি শক্তির রাজনীতি এবং কালো টাকার রাজনীতি, ভোট চুরির রাজনীতি, কেন্দ্র দখলের রাজনীতি, হুন্ডা গুন্ডার রাজনীতি, এটা থাকবে না। এদিক থেকে পিআর একটা মাস্টার প্ল্যান, ট্রু। এখন এই পিআর বাস্তবায়ন হবে কি হবে না, it absolutely on mass people, এটা সাধারণ জনগণের উপর নির্ভর করে। সাধারণ জনগণ চাইলে হবে, না চাইলে হবে না। যেমন দিন শেষে পিআর হবে কি হবে না, এটা সিদ্ধান্ত নেওয়ার সবচেয়ে ভালো উপায় গণভোটের আয়োজন করা।
তখন তো এটা জনগণের হাতে। এখন যে মাস্টার প্ল্যান চলছে, বিএনপি যে মাস্টার প্ল্যান নিয়ে ভয় আছে যে পিআর আসলে বিএনপি দিন শেষ, রাইট? পিআর আসলে বিএনপির বিএনপিকে ভালো হয়ে যেতে হবে। ভালো না হলে এখন যে বিএনপির একমাত্র স্বপ্ন যে ভোট চুরি করে ক্ষমতা আসবে, কারচুপি করে ক্ষমতা আসবে, পেশি শক্তি হুন্ডা গুন্ডা তো তাদের আছে, এই যে চিন্তা দর্শন বিএনপির, না, এটা থাকবে না, এটা চলবে না। এই জন্যই তারা ভয় আছে যে মাস্টার প্ল্যান, হ্যাঁ মাস্টার প্ল্যান হচ্ছে, কিন্তু এই মাস্টার প্ল্যান করছে জনগণ। এই মাস্টার প্ল্যান এক্সিকিউট করার একমাত্র এখতিয়ার জনগণের। জনগণ যদি চায় পিআর হবে, নইলে হবে না। অতএব আপনি যদি এই পিআরকে ভয় পান তাহলে আপনি জনগণকে ভয় পান। আর জনগণের আস্থা যদি আপনার উপর থাকে বা জনগণকে আপন করে নেওয়ার মানসিকতা যদি আপনার থাকে, তাহলে পিআরকে আপনি কোশ্চিনকালেও ভয় পাবেন না। দুইটা সেন্স থেকে ভয় পাবেন না। একটা হচ্ছে যে জনগণ তো চাইবে না, তাহলে পিআর আসবে কেন, কিভাবে আসবে? জনগণ না চাইলে পিআরকে জোর করে আনতে পারবে? কখনোই না। এক। আর দ্বিতীয় হচ্ছে পিআর যদি আসেও তাতেও বাকি, জনগণ তো আমার পক্ষে। পিআর আসলে কি এলিয়েনকে ভোট দিবে জনগণ? না, ভোট তো এই দলগুলোকেই দিবে, তাই সমস্যা কি? অতএব এখানে এই মাস্টার প্ল্যান করছে জনগণ, তাই আমি বিশ্বাস করি হ্যাঁ এটাই মাস্টার প্ল্যান। এই পিআর আসলে রাজনীতির অনেক দুর্বৃত্তায়ন, হুন্ডা গুন্ডা রাজনীতি বন্ধ হয়ে যাবে এবং পুরো রাজনীতি বদলে যাচ্ছে যাবে, এবং বিএনপি চিন্তিত, এই জন্য পিআরের বিরুদ্ধে তারা জিকির করছে, হতাশা প্রকাশ করছে। সালাউদ্দিন আহমেদ মানে জামাত চরমোনাই একটু রাজপথে কর্মসূচি দিতে যাচ্ছে, কারণ মাঠে কিন্তু নামে নাই। আমি যখন আলোচনা রেকর্ড করছি তখনও মাঠে নামতে একদিন বাকি, তখনও বিএনপি কান্নাকাটি শুরু করে দিয়েছে। সালাউদ্দিন বলছে না না এতে দেশ ধ্বংসের দিকে যাবে, পুরো অস্থিতিশীলতা তৈরি হবে, আমাদের জাতীয় নিরাপত্তা, এক নতুন একটা টার্ম পেয়েছে, কি স্টুপিড, বলে আমাদের জাতীয় নিরাপত্তা হুমকির মুখে। আরে বাবা, জাতীয় নিরাপত্তাটা কি এটা বুঝেন? What is national security? Do you know? Can you define national security? মানে এটা মুখ থেকে উচ্চারণ করতে করলেই হয়? কোনো এলেম আছে, একাডেমিক জ্ঞান আছে, পলিটিক্যাল সায়েন্স, ইন্টারন্যাশনাল রিলেশনস এগুলো করেছেন কখনো? ন্যাশনাল সিকিউরিটি নিয়ে কথা বলছে, অথচ ন্যাশনাল সিকিউরিটি বুঝেই না। ন্যাশনাল সিকিউরিটির ভায়োলেশন কি? বিদেশি কেউ আপনার উপর হামলা করবে, সার্বভৌমত্বের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে, এই কথা বলছে বিএনপি পিআর আসলে। স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হওয়া মানে কি বুঝেন? What is the violation of sovereignty, from whom, by whom? এটা আপনি বলতে পারেন? কিচ্ছু বুঝবেন না, আন্দাজে মুখের উপর বলে দিচ্ছেন। কিছু সাংবাদিক বের হয়েছে না গাধা, যেমন ইনকিলাবের বাহাউদ্দিন, ওই টাইপের গর্ধব কিছু নেতা আছে, কিছু বুঝে না। ন্যাশনাল সিকিউরিটি হুমকির মুখে পড়া, সার্বভৌমত্ব হুমকির মুখে পড়া মানে বিদেশি শক্তি আক্রমণ করবে। কে আক্রমণ করবে বাংলাদেশ? এরকম কোনো সম্ভাবনা আছে? পাও কথা। মিয়ানমার, ভারত, কোশ্চিন কালো না। অতএব দর্শক, এখানে মূল হচ্ছে জনগণ। পিআর একটি সুপরিকল্পিত মাস্টার প্ল্যান। হ্যাঁ, এই মাস্টার প্ল্যানের মাধ্যমে দুর্বৃত্তায়নের রাজনীতি, পেশি শক্তির রাজনীতি বদলে যাবে, থাকবে না। একটি ইসলামী দল পিআরের জন্য তুমুল আন্দোলনের কথা বলছে, একটি না, এখানে তো ইসলামী দল বেসিক্যালি ওই বিএনপি ওই টেলিসামাদ মার্কা কিছু হুজুরকে কিনে রাখতে পেরেছে, ওই টেলিসামাদ হুজুর ছাড়া সবাই চায়। তাই বিএনপি এখন ওইসব হুজুরদের কাছে যাচ্ছে চিকিৎসা টিকিৎসার হেল্প হেল্প নিয়ে, কিন্তু ওই হুজুররা জনবিচ্ছিন্ন হয়ে যাবে, ওই হুজুরদের কোনো স্টেক বাংলাদেশে থাকবে না। জামাত চরমোনাই এক থাকলে ওইসব জমিয়ত ফমিয়তের কোনো টাইম নেই।
এটা একটা সুপরিকল্পিত মাস্টার প্ল্যান যা কারোর জন্য কল্যাণ বয়ে আনবে না, সবার জন্য কল্যাণ বয়ে আনবে, কোনো সন্দেহ নেই। পিআর একটি সুপরিকল্পিত মাস্টার প্ল্যান বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তার দাবি, এই পদ্ধতিতে নির্বাচন হলে মানুষ বিভ্রান্তিতে ভুগবে বলে জানান। কোনো না, বর্তমান পদ্ধতি হচ্ছে বিভ্রান্তি, যেটা আমরা চুয়ান্ন বছর দেখেছি যে বর্তমান পদ্ধতি পুরোটাই বিভ্রান্তি, পুরোটাই ধান্দাবাজি এবং বর্তমান পদ্ধতিতে আমরা প্রতারিত। আমাদের গণতন্ত্র বলতে যা বোঝায়, গণতন্ত্রের সুফল বলতে যা বোঝায়, আমরা কিছুই পাইনি বর্তমান পদ্ধতিতে। কিন্তু পিআর এর মাধ্যমে তো কেউ প্রতারিত হয় নাই। আর বর্তমান পদ্ধতি এই যে এফপিটিপি সিস্টেম, এটা যে প্রতারণা, এটা তো বুঝতে পলিটিক্যাল সায়েন্টিস্ট হওয়া দরকার নেই। এটা আমি আপনি দেখছি না যে কি হয়েছে। দর্শক, রাজধানী বারিধারায় জামিয়া মাদানিয়া মাদ্রাসায় ক্যান্সার আক্রান্ত হেফাজত ইসলামের নেতা মাওলানা এনামুল হাসান ফারুকীর সঙ্গে সাক্ষাৎ ও আর্থিক সহায়তা প্রদান শেষে তিনি কথা বলেন। এখন যেসব হেফাজত নেতা বা ওই জমিয়ত নেতা, হেফাজত নেতা হলো অন্য দলের নেতা, যে বিএনপি লেসপেন্সার, বিএনপি ল্যাজ ধরে সিট পার্টি হয়ে দু একটা সিট পেতে চায়, ওইসব হুজুরদের কাছে বিএনপি এখন সহযোগিতা নিয়ে যাচ্ছে। এই সহযোগিতা ওই হুজুরের পর্যন্ত পৌঁছবে না তার আগে বিএনপি নেতারা খেয়ে ফেলবে? সাপোজ তারেক রহমান নির্দেশে গিয়ে, তারেক রহমান নির্দেশ তারা যায়, তারেক রহমান বললো যে এখানে তাকে আমি দুই কোটি টাকা দিলাম বা দুই লাখ টাকা দিলাম, কথার কথা। এখন তারেক রহমান যার কাছে দিবে, কয়েক হাত ধরে ওই হুজুরের কাছে যেতে যেতে ওই টাকা থাকবে কিনা এটা সন্দেহ। ডাকসু নির্বাচনের জন্য বাজেট হয়েছে, ওই বাজেট নাকি ছাত্রদলের বিভিন্ন গ্রুপ মেরে খেয়েছে, আবিদ পায়নি, এই জন্য আবিদ ক্ষুব্ধ। আবিদ কোচিং টোচিং করিয়ে যে টাকা জমা রেখেছে সেগুলো খরচ করতে হয়েছে, অথচ বিএনপির হিউজ অ্যামাউন্টের বাজেট ছিল। শিবির কালেকশন করে অল্প কিছু টাকা যা কালেকশন করেছিল, নিয়মতান্ত্রিকভাবে নির্বাচনী আচরণবিধি অনুযায়ী যতটুকু খরচ করা যায় খরচ করেছে, টাকা কেউ মেরে খায় নাই, এবং যতটুকু সারপ্লাস ছিল সেটা নির্বাচনের পর এখন শিক্ষার্থীদের জন্য খরচ করছে। তারা বলছে যে এই যে এসি লাগাবো ক্লাসরুমে, রিডিং রুমে, মসজিদে, যদি বিশ্ববিদ্যালয় প্রশাসন দিতে পারে নিয়ম অনুযায়ী দিবে, আর যদি কোথাও না পারে তাহলে আমাদের সাবেকরা যদি কিছু টাকা পয়সা দেয় এগুলো দিয়ে আমরা করার চেষ্টা করবো। কত সুন্দর সিস্টেম। আর ছাত্রদলের জন্য যে বাজেট হয়েছে ওটা তারা মেরে খেয়েছে। এখন এই হুজুরদের জন্য, এক হুজুরের জন্য টাকা বাজেট করেছে, ওইটা হুজুর পায় কিনা এটা সন্দেহের বিষয়। আমরা বিএনপি পরিবারের প্রধান পৃষ্ঠপোষক তারেক রহমান পক্ষ থেকে মাওলানা ফারুকীর প্রতি আন্তরিক সহমর্মিতা বার্তা পৌঁছে দেন সংগঠনের আহ্বায়ক আতিকুর রহমান। এই যে আমরা বিএনপি পরিবারের পক্ষ, এটা নিয়ে অনেক সমকাল নানান পত্রিকা বড় বড় রিপোর্ট করেছে, বিএনপি বড় বড় ফান্ড গঠন করেছে, বিশেষ করে।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন। অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এই ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।